একটা ভাই কি আছেন পাঁচ হাজার টাকা দেবেন, দোয়া করব আমি, একই দোয়া করব আগামী বছরে এই দিন ঘুরে আসতে আসতে আল্লাহ পাক যেন আপনাকে পাঁচ লক্ষ টাকা বেশি করে ইনকামের তৌফিক দান করেন। মসজিদ কমিটির সেক্রেটারি, পল্লী বিদ্যুতের ক্যাশিয়ার, পল্লী বিদ্যুতের একজন অফিসার। আমার মনে চায় আমার ভাই পাঁচটা হাজার টাকা দিলে কোনো কিছুই ক্ষতি হবে না, কথা কয় না। এই ভাই যদি আমরা কারোর কাছে ভোট চাই, আপনারা যদি কোন যে হ্যাঁ হ্যাঁ ভোট দিলে ভালো, দিলে ভালো, দিলে ভালো, তাহলে না হেরা দিবে। আপনারা যদি চুপ করে থাকেন তাহলে কি হবে? কাজ হবি লয়। আমার ভাই বলছে কাজ হবি লয়, এজন্য কাজকে হওয়ার জন্য কথা বলতে হবে ইনশাআল্লাহ। রফিক ভাই, আল্লাহু আকবার। রফিকুল ইসলাম মানে হচ্ছে ইসলামের বন্ধু। সুবহানাল্লাহ বলেন। ইসলামের বন্ধু তো ইসলামকেই সাহায্য করবে, ঠিক কিনা বলেন? রফিক ভাই একটু মুসাফা করেন তার সাথে। আল্লাহ আল্লাহ আল্লাহ, ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম। কোন অফিস আছেন?
আছি সিরাজগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি দুইয়ে।
আল্লাহ, আমার বাড়ি সিরাজগঞ্জ।
বেলকুচি আছে।
বেলকুচি আছেন? আচ্ছা, আলহামদুলিল্লাহ। আমি তো চাইলাম তাহলে দশ হাজার টাকা, যেটা আমাকে সিরাজগঞ্জে থাকে, তো দেখা কইছে পাঁচ হাজারের কথা। ইনশাআল্লাহ। হ্যাঁ,
দুই হাজার দেন, দুই হাজার টাকা।
আমি দোয়া করবো আপনাকে, আল্লাহ পাক পাঁচ লাখ টাকা হালাল ভাবে ইনকাম করার তৌফিক দান করে এক বছরে ইনশাআল্লাহ। আমি দোয়া করব, ঠিক আছে ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। লিল্লাহ দানবীর রফিকুল ইসলাম ভাই পাঁচ হাজার টাকা যদি কান মারহাবা। আল্লাহ তাআলা দোয়া করি তুমি মেহেরবানি করে আমার রফিক ভাইয়ের দান তুমি কবুল মঞ্জুর করে নাও। ওগো মালিক আল্লাহ, আমি ওয়াদা করেছি আগামী বছর এদিন আসার আগে আগে তুমি তোমার বান্দাকে অতিরিক্ত পাঁচ লক্ষ টাকা ইনকামে বরকত দিবা। আল্লাহ তুমি মেহেরবানি করে তোমার হাবিবের ওয়াদার খাতিরে দোয়াটা তুমি কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ তাআলা আমার ভাইয়ের নেক আশাকে তুমি পূর্ণ করে দাও, হালাল কামায় বরকত দান করে দাও, রিজিকে বরকত দান করে দাও, সন্তানগুলোকে মানুষের মতো মানুষ বানায় দাও, স্বামী স্ত্রীর মহব্বত তুমি দান করে দাও। আল্লাহ তাআলা যারা মারা গেছে সকল আত্মীয়দের কবরগুলোকে জান্নাতের বাগান হিসেবে কবুল করে নাও। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আমিন আমিন আল্লাহ আমিন। দানকারীর জন্য মাওলা জান্নাতের হাউজ আমিন। আল্লাহ আল্লাহ আল্লাহু লা, একটু জোরে আল্লাহ আল্লাহ আল্লাহু লা।
আমার ভাইরা দশ হাজার হয়ে গেল, পাঁচ হাজার হয়ে গেল, আমি আর দশ পাঁচ চাই না, এখন মাত্র দুই হাজার করে আমি পাঁচজন মানুষ চাই। কয় হাজার করে? মাত্র দুই হাজার করে পাঁচজন মানুষ চাই। আর সেই ফাঁকে ফাঁকে আমাদের এলাকার, মানে আপনাদের এই এলাকার লুৎফর রহমান ভাই কি আছেন, তাকে আমি একটু দেখতে চাই। আচ্ছা লুৎফর ভাই, লুৎফর ভাই আমরা একটু, হ্যাঁ একটু ঝামেলা করি। আমি কয়ে দিছি ভাই, হেরা কয় না ভাই না, হে বলো জামাই, হে তাহলে আমার দুলা ভাই আপনাদের জামাই, ঠিক আছে? দুলা ভাই একটু মুসাফা করে যান
মুসাফা করেন, আসেন, আগে আসেন, গুনাহ মাফ হবে।
ভাই। এই সবাই চুপ করে ভাইয়ের সাথে, দুলা ভাই হচ্ছে আমার, আপনারা দিয়ে কি করতে পারবেন? আপনাদের জামাই আপনারা এই করতে পারবেন? আমি বলেছি পাঁচ হাজার, আর ব্যাগের কাছে চাইছি তো দুই হাজার, আর মাঝামাঝি দিয়ে বেঁচে দিল ভাই, ঠিক কিনা বলেন? দানবীর লুৎফর দুলা ভাই তিন হাজার টাকা জোরে কান মারহাবা, আর জোরে কান মারহাবা। ওগো মালিক তুমি মেহেরবানি করে আমার ভাইজান তুমি কবুল করো, জানে মানে এমানে বরকত দান করো, লক্ষ লক্ষ টাকা ইনকামের তৌফিক তুমি দান করে দাও, রোগ শোক থেকে মুক্তির ফয়সালা করে দাও, স্বামী স্ত্রী মিল মহব্বত দান করে দাও, সন্তানগুলোকে মানুষের মতো মানুষ বানানোর তৌফিক তুমি দান করে দাও। যারা মারা গেছে আল্লাহ সকলের কবরগুলোকে তুমি জান্নাতের বাগান হিসেবে কবুল করে নাও। সকলে বলুন না একটু মেহেরবানি করে আল্লাহুম্মা আমিন, আমিন আমিন আল্লাহ আমিন। এ ভাই দুই হাজার করে দশ জন পাঁচজন মানুষদের মেহেরবানি করে, এই দুই হাজারের পরে একশো দুইশো যারা আছেন মেহেরবানি করে দেন, আমি দোয়া করে দিব। একশো টাকা দিলাম লাখ টাকার দোয়া করে দিব, দুশো টাকা দিলাম দান করে দান করে লাখ টাকার, পাঁচশো টাকা দিলেও লাখ টাকার দোয়া করবো। আজকে লাখের নিচে কোনো দোয়া নাই, যেরকম সুবহানাল্লাহ। দোয়া করতে কেমন লস? যদি আল্লাহ কবুল করে ফেলায়, আর আপনার যদি আল্লাহ পাক এক কোটি টাকাও দাও, তাকে আমার লস। সামনে বছর মাহফিলের টাকা বাড়া দেবে না, এটা তো লাভ হতে পারে, ঠিক কিনা বলেন? হ্যাঁ হুজুর আপনাকে দেওয়াতেই দিব না কি সেই চিন্তা, আপনি আবার টাকা বাড়া নিয়ে আসছেন, যাকে আপনি তাকেই বাড়া দিয়ে আমি তাতেই খুশি হয়ে আল্লাহ আমিন বলেন। জি ভাই, মাত্র দুই হাজার টাকা করে বলেন, মাত্র পাঁচজন মানুষ কি আছেন যারা মা বোন আছেন, আমি দোয়া করব। সর্বপ্রথম যে মা আমাকে একটি হাজার টাকা বা দুটি হাজার টাকা অথবা এক ব্যাগ সিমেন্ট দান করবে, আমি দোয়া করব আল্লাহ যেন আমার এই মাকে, আমার ওই বোনকে যেন কিয়ামতের দিন মা খাদিজার বান্ধবী বানিয়ে জাহান্নাম থেকে মুক্তির পরনা দান করার আমিন বলে। জি, এদিক থেকে আমরা বলি দুই হাজার টাকা কে আছেন মেহরবানি করে, এদিকে যারা আছেন তারা বলেন দুই হাজার টাকা, একজন বলেন, একজন আপনি দিলে পারেই এরপরে বাকি চারজন রাজি হয়ে যাবে। এই বাকি চারজনের সব আল্লাহ পাক প্রথম জনকে দান করবেন। আল্লাহ আমিন বলে। প্রথমে কে আছেন? একজন বলেন, মেহেরবানি করে। এবার পাঁচশো টাকা, এক হাজার টাকা যারা পারেন দেন। একবার দোয়া করি, সময় পার হয়ে যাচ্ছে, বারোটা সাড়ে বারোটা বেজে। আল্লাহু আকবার। কালকে আমার ক্লাস আছে, পড়াশোনা আছে, ফজরের নামাজ আছে। জি ভাই, মেহেরবানি করে বলেন। ধান আবাদ হয় না, ফসল আবাদ হয়, সবগুলো হয়। ধান দিয়ে সবাই ধান দিয়ে ফেলছে।
আলিম আলিম দুই হাজার।
লিল্লাহ তাকবীর। দানবীর আব্দুল আলিম ভাই দুই হাজার টাকা জোরে কান মারহাবা, আর জোরে কান মারহাবা। আল্লাহ পাক দান তুমি কবুল করো, মানে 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 বরকত দান করো, মনে আশাকে পূর্ণ করো। আল্লাহ তুমি মেহেরবানি করে আব্দুল আলিম ভাইকে দুই হাজার টাকার বিনিময়ে দুই লক্ষ টাকা বেশি করে ইনকামে তৌফিক দান করে দাও। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। লিল্লাহ তাকবীর। দানবীর মুহাম্মদ শাহিন ভাই দুই হাজার টাকা জোরে কান মারহাবা। আল্লাহ তাআলা তুমি দান তুমি কবুল করো, জানে মানে ইমানে বরকত দান করো। আল্লাহ দানে বিনিময়ে লক্ষ লক্ষ টাকা ইনকামে তৌফিক তুমি দান করে দাও। আল্লাহ রোগ মুক্ত শরীরে ফয়সালা করে দাও। আল্লাহ তুমি মেহেরবান স্বামী স্ত্রী মিল মহব্বত দান করে দাও। সন্তানগুলোকে মানুষের মতো মানুষ বানিয়ে দাও। আল্লাহ যারা মারা গেছে আল্লাহ তুমি মেহেরবানি করে সকল আত্মীয়দের কবরগুলোকে জান্নাতের বাগান হিসেবে কবুল করে নাও। সকলেই বলেন আল্লাহুম্মা আমিন। আমিন আমিন আল্লাহ আমিন। দানকারীর জন্য মাওলা জান্নাতের হাউজ আমিন। আল্লাহ আল্লাহ আল্লাহু লা। পাঁচজনের দুজন হয়ে গেল। প্রথম জনকে যেন আল্লাহ পাক কিয়ামতের ময়দানে।